দেখেন পরিস্থিতি যেটা হয়েছে একবারে উড়াইয়া দেওয়ার মতন কিছু না তো অনেকে বলেন যে ভাই আপনারা দুই দুই লেন বেশি বেশি দেখেন বুঝি আমরা কথা বলি সকলের কথা তো মিলবে না আমারটা না হলে মিলবে জ্যারেডটা বাট আমাদের কথাই মিলে কারণ আমরা একটু একটু চিন্তা করি চিন্তাটা কোথা থেকে করলাম দেখেন বাংলাদেশে প্রধানমন্ত্রীর সাথে সাবেক ইতিহাসে যা ছিল কখনো কোনো ইয়াং জেনারেশন ইন্টারন্যাশনাল লেভেলে গিয়া আলোকিত হওয়া অথবা তাদেরকে হাইলাইটস করা এমন কোনো কিছু কিন্তু আমরা কখনো দেখিনি ডক্টর মোদি ইউনুস তিনি একমাত্র ব্যক্তি যিনি মাহফুজ কেরিয়া আরো একটা টিম ছিল যাদেরকে এখন এই যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি ডক্টর মোদী ইউনুস কথায় প্রতি জায়গায় তিনি একটা কথাই বলেন যে তরুণদের হাতে আগামী বিশ্ব তরুণদের হাতে আগামীর দেশ তরুণদের হাতে বাংলাদেশ এই যে ফল পাই সেটা তোমরা খাইতে হবে অন্যদের কাছে গেলে ফল পৌঁছে যাবে এবং এই দলটাকে গঠনের মধ্যে দিয়ে বা এটার যথেষ্ট ভূমিকা আছে আবার নামটাও তার যে পুরানা সেই সরকারের সময়টা রাজনৈতিক দল ওইটার সাথে কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট মিলে আছে এই রাজনৈতিক দলটার নাম আবার সার্জিস বলতেছে নির্বাচিত প্রধানমন্ত্রী চাইতো কেউ কেউ দুই দুই যোগ দিয়ে চার আবার পাঁচও বানানোর চেষ্টা করতেছে যে পাঁচ বছর রাখা যায় কিনা বা করা যায় কিনা এই যখন আলোচনা সার্জিস দিয়ে নিয়ে কিন্তু ওনার একটা মহাপরিকল্পনা আছে দেশে এবং বিদেশে আগামীর বাংলাদেশকে আগামীর তরুণ নেতৃত্বকে বিশ্বের কাছে সম্ভবত পরিচয় করা দিতে চান তিনি বাট এর জন্য খুবই ভিন্ন একটা প্রক্রিয়া তিনি অবলম্বন করেছেন এই বিমসটাকে আমার কাছে মনে হয়েছে ইটস এ মেসেজ মেসেজটা কি তিনি বলছেন দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর যে জোট বিমস্টেক এই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে প্রবীণরা যখন মিলিত হবেন যেমন ধরেন এখন ডক্টর ইউনুস গেছে নরেন্দ্র মোদী গেছে থাইল্যান্ড যারা যারা আসছে তারা আসছে তো এটাকে সম্পৃক্ততা বাড়াইতে সাথে তরুণ তরুণীদের মধ্যে একটা সম্পৃক্ততা বাড়াতে একটি ইউথ ফেস্টিভাল যুব উৎসব আয়োজনের জন্য জোটের সচিবালয়কে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন আর সম্ভবত এটা হয়ে যাবে কেন এই মুহূর্তে তিনি এটার প্রধান আপনারা জানেন যে বিমস্টেককে আগামী দুই বছর বাংলাদেশ তা এই দায়িত্ব পালন করবে শীর্ষ সম্মেলনের শেষে ব্যাংককে জোটের মহাসচিব ইন্দ্রমণি পান্ডে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালে ডক্টর ইউনুস এই আহ্বান জানান অন্য কেউ জানাইছে না তিনি জানিয়েছেন তো সম্মেলনের শেষে নতুন চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের পক্ষে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর ইউনুস এই সময় দুই বছর পর ঢাকায় অনুষ্ঠিত পরবর্তী বিমস্টেক সম্মেলনের সময় তরুণদের জন্য আলাদা একটি সম্মেলন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা আর তার বক্তব্য দায়িত্ব গ্রহণের পর জোটের ভবিষ্যৎ উদ্যোগ আলোচনার জন্য এখানে বিমস্টেক মহাসচিব সাক্ষাৎ করেছেন আর বিমস্টেক নেতারা যখন মিলিত হবে এখন প্রধান হিসেবে তিনি বলছেন তখন আলাদাভাবে তরুণদের জন্য একটা সভা হওয়া উচিত এতে সদস্য দেশগুলোর তরুণদের মধ্যে সম্পর্ক গড়ে উঠবে আর এই জন্য ইউথ ফেস্টিভ্যাল করা যায় এটা কিন্তু একদিকে খারাপ না এখন সাময়িক এটা আর অ্যাডভান্টেজ পাবে ধরুন ডক্টর মোদী ইউনো যদি বীরজন্তর উন্ডে সিলেক্ট করে আপনি চোখ বন্ধ করে রাখেন এখানে বিএনপির কোনো পোলাপাইন চান্স পাবে না এটা বলা আপনাকে কেমনে আমরা হালকা বুঝি জামাত দুই এক পিস চাইলে পাইতে পারে শিবির বাকি আঠারো উনিশ বৈষম্য বিরোধী এনসিপি এবং তাদের যারা মানে গোষ্ঠী জ্ঞাতি বা আত্মীয় আছে তারাই ডক্টর মোদী ইউনুসের সাথে গিয়া ওই যে ইয়ুথ ফেস্টিভাল এখন এইখানে ডক্টর মোদী ইউনুসের কনসেপ্টটা সুন্দর বাট এখানে তেনার আমার মনে হয় যে শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রিক যে চিন্তা থেকে বের হয়ে আসতে হবে তরুণ বলতে তখন আর কোনো নির্দিষ্ট দল নাই প্রত্যেকটা দলের তরুণ আছে যদি বিষয়টা এরকম হয় আগামী দিনে সারা বাংলাদেশ থেকে ইউথ যারা লিডিং বিভিন্ন জায়গায় উদ্যোক্তা প্রযুক্তি আইটি বিভিন্ন ক্ষেত্রে রাজনীতি বা যার যার জায়গা থেকে যে সকল তরুণরা আলোকিত আলোচিত আগামী দিনে দেশ জাতির জন্য কিছু করতে পারবে ওয়েল ফাইন বাংলাদেশের সাথে আমাদের ভারতের দশটা তরুণের পরিচিতি হবে পাকিস্তানের দশটা হবে শ্রীলঙ্কার দশটা হবে থাইল্যান্ডের হবে এটা খারাপ না যখন পরবর্তী সময়ে এই তরুণরা রাজনীতিতে আসুক যেভাবে আসুক নেতৃত্বে আসবে ফিউচার জেনারেশনে একটা ভালো বন্ডিং তৈরি হবে এটা খারাপ না তবে ডক্টর মোদ ইউনুসকে এক্ষেত্রে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে আপাতত আমাদের কাছে মনে হচ্ছে এটা সার্জিসদের নিয়ে মহাপরিকল্পনা আমরা চাই আমরা ভুল হই ভালো থাকুন আসসালামু আলাইকুম